Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. আজকে হচ্ছে মানডে, আজকে আবার থেকে আজকে বর্ণর ক্লাস শুরু। এখন অলরেডি ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে আটটা পনেরো, সাড়ে আটটা থেকে ওদের ক্লাস থাকে সাধারণত। আর চারটে দিন মতন ক্লাস আছে। যেদিন রবীন্দ্র জয়ন্তী সেদিন আবার ছুটি আছে ওদের, কিন্তু তার পরের দিন আবার আমাদের মানে সেলিব্রেট হবে স্কুলে। তো কিছু একটু প্রিপেয়ার করেছি, জানি না কতটা কি করতে পারবে, কিন্তু চেষ্টা করছি আমার তরফ থেকে। জানি না ও কতটা সেদিন কি করে উঠতে পারবে। আর তোমাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করব। আমার বারান্দাতে আমি তো অনেক গাছই লাগিয়েছি, অনেক দিন ধরেই রেখেছি গাছগুলোকে। তার মধ্যে তিনটে নতুন অ্যাডিশন হয়েছে, তো সেটা কি সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কাছে একটা আরেকটা আমি রিকোয়েস্ট বলতে পারো এটা, সে এত যে গরম গেল, প্রচুর গরম গেছে, খুব কষ্ট পেয়েছি আমরা সকলেই। এবং আজকে কিন্তু তুলনামূলক আজকে বা গতকাল কিন্তু গরমটা কম। তো যাতে এই গরমটা কমই থাকে, এতটা না বাড়ে, আমি রিকোয়েস্ট করব সকলকে, প্লিজ সকলের বাড়িতে প্লিজ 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 গাছ লাগাও। চেষ্টা করো তোমাদের বাড়ির আশেপাশে গাছ লাগাতে। আমাদের কিন্তু বাড়ির আশেপাশে প্রচুর গাছ আছে, সেই কারণে ধরো হাওয়া দিলে ভালোই আমরা হাওয়াটা পাই। আর আমিও চেষ্টা করি, যেহেতু আমি গাছ খুব ভালোবাসি, সেই কারণে আমার বারান্দাতে আমি চেষ্টা করি যতটা যত্ন নেওয়া যায়, যতটা মানে ওদের জন্য একটা টাইম আমি কিন্তু সবসময় রাখি, যেই সময়টা কিন্তু ওদেরকে যত্ন করতে পারি। তো চেষ্টা করো তোমরাও বাড়িতে গাছ লাগাতে, এবং গাছ লাগালে কিন্তু মন ভালো থাকবে, চোখ ভালো থাকবে, বাচ্চাদের জন্য খুব ভালো। তো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি নতুন অ্যাড করলাম।
তোমাদেরকে আগেও আমি অনেকবার আমার এই ছোট্ট বাগান বলতে পারো এটা দেখিয়েছি, আর নতুন কি অ্যাড করেছি সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমি খুব ভালো আর কি কুমড়ো আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই বীজটা আর কি ফেলেছিলাম, সেই থেকে দেখতেই পাচ্ছ এই কুমড়ো গাছটি হয়েছে এবং তার সাথে সাথে আরও গাছ কিন্তু হচ্ছে। মানে হয়তো দেখলে বুঝতেই পারছো তোমরা, এইটা এইটা নতুন হয়েছে এবং তার সাথে সাথে আরও হচ্ছে। তো এই গাছটা বড় হয়েছে, বাদ বাকিগুলো হবে। এটা হচ্ছে লঙ্কা গাছ। এই লঙ্কাগুলো কিন্তু একটু মোটা যেটা হয় সেই লঙ্কা, মানে সরু লঙ্কাটা নয়। এটাও অনেক এখানে গাছ আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এখানে অনেকগুলো আমি বীজ ফেলেছিলাম, সেই থেকে অনেকগুলো গাছ হয়েছে। আর এটা হচ্ছে উচ্ছে গাছ। উচ্ছে গাছ তোমরা সবাই মোটামুটি চেনো। এখানে চারটে গাছ হয়েছে। ও এখন আরো একটা অ্যাড হয়েছে, পাঁচটা টোটাল গাছ হয়েছে। তো এটা এইটারও আমি বীজ ফেলেছিলাম, তো এখান থেকে ওইখানে অনেকগুলো বীজ ফেলেছি আমি প্রচুর, তার মধ্যে থেকে মানে পাঁচটা হয়েছে। সব বীজ ফেললেই যে হবে এরকম কোনো কিন্তু গ্যারেন্টি থাকে না। আর এইগুলো তো ছিলই, এগুলো পুরনো সব। এই জবা গাছ, তুলসী গাছ, গোলাপ আছে। তোমাদেরকে দেখালাম যে কি কি গাছ আমি নিউ অ্যাড করেছি। চেষ্টা করবে সবসময় বাড়িতে গাছ রাখার। অনেকের ক্ষেত্রেই ধরো সেরকম সুযোগ সুবিধা থাকে না, তাদের ক্ষেত্রে আমি বলছি না, তবে যদি সুযোগ থাকে চেষ্টা করো লাগাবার। গাছ আমাদের প্রচুর পরিমাণে লাগানো উচিত। জানি না যতটা গাছ কাটা হচ্ছে সেটা রিপ্লেসড হবে কি না, কিন্তু চেষ্টা করবে সবসময় গাছ লাগাবার। আর এইভাবেই আজকের দিনটা শুরু করলাম তোমাদের সাথে। আজকে এখন নিয়ে বসবো বর্ণকে অনলাইন ক্লাসে। কি হয়েছে? কি পেটে ব্যথা করছে? যাও যাও যাও। বর্ণ এদিকে বসে পড়েছে অনলাইন ক্লাসে। বুকু, ম্যাম এসছে? কোথায় ম্যাম, কোথায়? এটা কি করেছো দেখাও দেখি। ও বাবা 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 বাবা, ভালো হয়েছে। ভালো করে দেখো, দেখতে পাচ্ছি না।
ম্যাম গল্প করছে।
ও এটা কে করেছে?
বলো।
বর্ণ করেছে?
পূজা করতে বন্ধ করেছে।
বর্ণ যখন ক্লাস করে এরকম আমি পাশে বসে থাকি, কারণ ওকে সব কিছু খুব এনকারেজ করিয়ে করাতে হয়, না হলে বুঝতেই পারছো ঘুম থেকে উঠে বাচ্চা মানুষ কিছুই সেরকম অত বুঝতে পারে না। এটা বুঝতে পারছে যে অনলাইনে একটা ক্লাস হচ্ছে, ম্যামেরা আসছেন ওখানে, ওদেরকে সব কিছু বলছেন, ওরাও আনসার দিচ্ছে, ওরাও ওয়ার্কশিটে কাজ করছে, এইগুলোও ফিল করছে। কিন্তু ওই একটা ঘুম থেকে উঠে এসে বসানো, এইটাই একটা চাপের বিষয়। তো যাই হোক, এই জন্য পাশে বসে থাকতে হয়। আর আর বেশিক্ষণের তো ক্লাস হয় না, সাড়ে আটটা থেকে দশটা, মাঝখানে আবার ব্রেকও দেয় ফিফটিন মিনিটসের। তো আর চারটে দিন মতন আছে, ব্যাস এই চারটে দিন হলে মানে এক মাসের আমরা ছুটি পাবো।
Okay. Join your hands, close your eyes. Join your hands, close your eyes. Come on, quickly.
ये हो गया, देखो मीटिंग हो रहा है, ये हो रहा है, प्रेयर हो रहा है, प्रेयर हो रहा है।
No, you're talking. Put your microphone. You're talking more than the children are. Help me, God, to love you more than I have ever loved before.
হ্যাঁ R
In my work and in my play, be with me throughout this day. Amen.
Amen.
কি হয়েছে?
এইখানে এইখানে করছিলাম।
হ্যাঁ, এখানে করছিলে?
হ্যাঁ,
ও, তুমি কি বার করেছো এগুলো?
জিনিসপত্র খেলনা।
কার সাথে খেলবে? বাবার সাথে?
হ্যাঁ।
যাও খেলো। ওরে বাবারে, ওরে বাবারে।
কি?
আজকে আমি বানাচ্ছি টকের ডাল, তাও আম দিয়ে, aam dal বলতে পারো। আর এই ডাল যে আমার বাড়িতে কতবার এর মধ্যে হয়েছে তার কোনো ঠিক নেই, অগুন্তি। কারণ শুভমের খুব প্রিয় এই ডালটি, ওর জন্যই বিশেষ করে আমাকে বারবার এটা করতে হয়। আর এর জন্য আমার লাগবে দুটো কাঁচা আম। কাঁচা আমটা আমি পিল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে এখন বাজারে গেলেই আম কিন্তু প্রচুর দেখা যাচ্ছে, বাজারে ভালোই সস্তা এখন আম। আমি লাস্ট পরশু দিন এনেছি এই আম, এক কিলো তিরিশ টাকা করে নিয়েছে। আর সত্যি কথা বলবো, আমার আমরা এতটাই লাকি, আমরা যেহেতু কলকাতাতে থাকি, আমাদের সমস্ত কিছু হাতের কাছে, হাতের মুঠোয় বলতে পারো। আর সব কিছুই এত সস্তাও আমরা পাই। একটু যদি ঘুরে বাজার করা যায় তাহলে কিন্তু সব কিছুই মোটামুটি সস্তায় পাওয়া যায়। তো আমি সেই কারণে বলবো যে আমরা সত্যি খুব লাকি যে আমরা সমস্ত কিছু, সবজি বলো, ফল বলো, শাক বলো, সব কিছুই আমরা কিন্তু খুব ফ্রেশ পাই।
আর এবং তার সাথে সাথে একটু যদি ঘুরে দেখা যায় আমরা কিন্তু সস্তাতেও পাই। তবে কখনো কখনো দরকার হলে ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট থেকে আনতে হয়, কিন্তু খুব প্রয়োজন না হলে আমি নিজেই বাজার করতে ভালোবাসি। আমি বিশেষ করে যখন জিম থেকে ফিরি সেই সময় বাজারটা নিয়ে আসি, তাতেই আমার বেশি সুবিধা বলে মনে হয়। দেখো আমার আমগুলোকে ভালো করে কাটা হয়ে গেল। এরপর হচ্ছে আমি নিয়ে নিয়েছি এখানে মুসুরির ডাল। আমি এই টকের ডাল দুটো ডাল দিয়ে করি, এক হচ্ছে মটর ডাল আর হচ্ছে মুসুরির ডাল। দুটো ডাল দিয়ে দু রকমের টেস্ট হয় আমি বলবো, তবে তোমরা দুটো রকমই ট্রাই করো। মটর ডালের একটা অন্যরকম স্বাদ হয় আর মুসুর ডালে আরেকটা অন্যরকম স্বাদ হয়। আমি মুসুর ডাল এখানে এক বাটির মতন নিয়েছি এবং মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এর মধ্যে এই দু গ্লাসের মতন জল অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে আমি জল অ্যাড করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতন লবণ। আর আমি এখানে প্রেশার কুকারটা ব্যবহার করছি, প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হয় সেই কারণে। আর কুকারে মোটামুটি আমি দুটো হুইসেল দেবো, দুটো হুইসেল দিলেই আমার হয়ে যাবে। মটর ডাল দেখবে একটু গলতে সময় লাগে, মানে সেদ্ধ হতে টাইম লাগে, সেই কারণে মটর ডালের ক্ষেত্রে কিন্তু অনেকগুলোই হুইসেল দিতে হয়। কিন্তু তোমরা যদি কখনো মুসুর ডাল দিয়ে করো তখন কিন্তু মানে দুটো হুইসেলেই আমি বলবো একদম এনাফ, এরপর লাগে না। নিয়ে নিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করব। সর্ষের তেলটাও পরিমাণ মতন তোমরা বুঝে নেবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে সাদা এবং কালো সর্ষে। আমি সাধারণত সর্ষেটা দু রকমের একসাথেই করে রাখি। এরপর কিন্তু আমি এই সম্বারটা দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে দেখতেই পেলে এর মধ্যে অ্যাড করে দিলাম কাটা আমগুলোকে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখানে ওই এক চামচের থেকে একটু কম পরিমাণ আমি হলুদ নিয়েছি। নিয়ে নিলাম সামান্য পরিমাণ নুন। আমি এখানে লবণটা অ্যাড করলাম এই কারণে, এতে কিন্তু আমটা তাড়াতাড়ি সুসেদ্ধ হবে সেই কারণে। এবং সবার আগে কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে এটাকে কিন্তু লিডটা দিয়ে ঢেকে দিতে হবে। এতে কিন্তু সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে এবং ডালটাও আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি প্রায় দু গ্লাসের মতন গরম জলও এর মধ্যে অ্যাড করলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ মতন চিনি। চিনি এখানে অনেকেই ভাবতে পারো যে টকের ডাল কেন চিনি দিচ্ছি। দেখো টকের ডাল কিন্তু পুরো টক খাওয়াটা একটু প্রবলেমই হয়, কারণ আমগুলো অতিরিক্ত টক থাকে। সেই কারণে যদি একটু তোমরা এর মধ্যে চিনি ব্যবহার করো তাহলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো হয়। দেখতেই পেলে এখানে আমি তিনটে মতন কাঁচা লঙ্কাও ব্যবহার করলাম। আর আরেকটা কথা বলে রাখি, চেষ্টা করবে জ্যাগরি পাউডার ইউজ করতে। আমার ঘরে এই মুহূর্তে জ্যাগরি নেই, সেই কারণে আমি চিনি এখানে অ্যাড করলাম। সাধারণত আমি সবসময় জ্যাগরি পাউডারই ইউজ করি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু টকের ডাল বা আম ডাল একদম রেডি। একদম সুন্দর লোভনীয় একটা টকের ডাল আজকে বানানো হয়েছে। আর এই tok dal দিয়ে দেখবে এই গরমের সময় ভাত খেতে দারুণ লাগে। এর সাথে আলুর চোখা বলো, বেগুন ভাজা বলো, পটল ভাজা বলো, আলু ভাজা বলো, কত কিছু দিয়ে খাওয়া যায়। চটজলদি তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরাও কতটা এনজয় করলে।
আজকে সন্ধ্যে থেকে মারাত্মক বৃষ্টি হয়েছে, সেই কারণে আর আজকে জিমে যাইনি। পুরো ওয়েদার কলকাতার পুরো ঠান্ডা হয়ে গেছে, দারুণ হাওয়া দিচ্ছে। এখনও বৃষ্টি হচ্ছে, বাট মুষলধারে বৃষ্টিটা একদমই কমে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। আর আমার গাছগুলোর জাস্ট অবস্থা দেখো, গাছগুলো আজকে বৃষ্টির জল পেয়েছে, একদমই শুয়ে যাচ্ছিল, বিশেষ করে এই ছোট গাছগুলো, সেই কারণে এই স্লাইডারটা আমি দিয়ে দিয়েছিলাম। আর জাস্ট দেখো এই লঙ্কা গাছগুলো পুরো শুয়ে পড়েছে, এগুলো আমি আবার ঠিক করে দিয়েছি। আর এখন এই আমাদের এই সামনের ঘড়িটা আর কি এক ঘন্টা বাদে বাদে বাজে, সেই কারণে এটা বাজছে। ওয়েদারটা আজকে ফাটাফাটি। আজকে শুভমই বলেছিল আমাকে যে জিমে যেতে না, ভাগ্যিস যাইনি, কারণ গেলে বিপদে পড়তাম। কারণ আমাদের জিমে সাধারণত ধরো ট্রেডমিলগুলো চলে, কারেন্ট চলে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। তো শুভম আমাকে বারবার বলেছিল যে আজকে যেহেতু আবহাওয়া দপ্তর থেকে বলেছিল যে ঝড় বৃষ্টি হবে, সেই কারণে কোথাও গাছ পড়ে যেতে পারে, তো রাস্তাঘাটে কোনো বিপদ হতে পারে, সেই কারণে শুভম না করেছিল। ভাগ্যিস ওর কথা শুনেছি, যদি না শুনতাম তাহলে আজকে সত্যি খুব প্রবলেমে আমি পড়তাম। তো এখন বর্ণকে নিয়ে পড়তে বসাবো, উঠে গেছে অলরেডি, ওকে খানিকক্ষণ পড়িয়ে ঠড়িয়ে তারপর ওদেরকে ডিনার দিয়ে দেবো। একটু পড়াশো করবে?
একটা জিনিস নেব।
হ্যাঁ দিচ্ছি, আগে জানলাটা খুলে দিই। দেখো জানলাটা খুলে দিই, এখন তো বৃষ্টি আর হচ্ছে না।
আমি খালাম,
হ্যাঁ
আমি আর কি কালার, ফুল কালার।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি,
আর টিভিতে দেখছি ওই তো সব কালার।
লেগে যাবে, তুই নাম। কি অবস্থা,
বলো বলো তো খালা কোথায় কোথায় কোথায়
কোথায় কালার? এখানে কালার আছে কোনো?
সব কালার এখানে।
নে ওটা নে, ওই তো ফেভার ক্যাস্টেলারটা নে, এনে এনে, আর কিছু নেই।
কোনটা? Favourite colour.
যাও,
আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করতে পারবি না তুই, বন্ধ করতে পারবি, মাথায় লেগে যাবে বাবারে। যা,
মাথায় নিচে করছি,
মাথা নিচু করছি, কি বুদ্ধি সত্যি তো।
তারপর আমি জল এটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা করো,
হুম, খারাপ করতে হবে। হুম,
হুম করো, খুব সুন্দর হচ্ছে।
বাইরে নেই এখানে,
না বাইরে ম্যাম বলেছে না যে বাইরে একদম বার করবে না।
নেই বাইরে। ভাই ভাই
আচ্ছা ঠিক আছে। কি হচ্ছে? বিদ্যুৎ চমকাচ্ছে,
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ যাচ্ছি, বন্ধ কর জানলাটা, বৃষ্টি হচ্ছে।
ও হুম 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 তাড়াতাড়ি করো, তুমি তাড়াতাড়ি ফিনিশ করো।
কেন? বাবা আমার জামা জানলা বন্ধ করে দেবে।
আচ্ছা ঠিক আছে। এটা কার ঘর? এটা এটা কার রুম?
আমার
<laughs> কার এটা?
আমার হ্যাঁ।
বর্ণর? ও
এ কি ম্যাম না করছে,
ম্যাম বলেছে না বাইরে বেরোতে না, সুন্দর করে করো।
ম্যাম না করছে এখানে।
হুম, লিপটাকে গ্রিন করতে হবে তো ম্যাঙ্গোর।
আরে
আরে ব্রাউন করতে হবে তো। খুব সুন্দর হয়েছে। ম্যাম কি বলেছে? জোরে জোরে প্রেস করতে হয়। হুম, এবার ভালো করে, হ্যাঁ এ দেখো হোয়াইট হোয়াইট যাতে গ্যাপ না থাকে, সুন্দর করে করতে হয়, আর যাতে বাইরে না বেরোয়, তাই তো?
ওখানে নয়। হ্যাঁ আর করবো না।
<laughs> মা ভেরি গুড দেবে।
হ্যাঁ
এই টই টই, ভেরি গুড।
কি করেছে প্যাকেটটা?
আজকে দারুণ হাওয়া দিচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু দেখো বিদ্যুৎও চমকাচ্ছে, আর এদিকে খুবই হাওয়া দিচ্ছে।
আর এদিকে আমার ম্যাগি রেডি। এটাই হলো আমাদের আজকের ডিনার। এখন বাজে অলমোস্ট বারোটা, আর আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। আমাদের সবারই ডিনার ডান। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে বর্ণর আবার অনলাইন ক্লাস সকালবেলা। আর আজকে সত্যি মানে পুরো ওয়েদারটার জন্য দারুণ মজা লাগছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। ইভেন আমাদের এই কদিন পাম্পে এত মানে গরম জল আসছিল, এর জন্য আমাদের জল স্টোর করে রাখতে হচ্ছিল, মানে এতটাই গরম জল ছিল, মানে তাও সেরকম ঠান্ডা হতো না। আর এখন মনে হচ্ছে যেন মনে পুরো ফ্রিজের জল কল থেকে বেরোচ্ছে। তো সব মিলিয়ে এখন কলকাতাতে ভালোই এখন ওয়েদারটা হয়েছে। জানি না এটা কতদিন স্টে করবে, আরও বৃষ্টি হলে আরও ভালো হবে। আর বাড়িতে শুভম কথা বললো, বর্ধমানে সেরকম নাকি বৃষ্টি হয়নি, আসানসোলে তো হয়ইনি। তো যাই হোক, সব জায়গায় হলেই ভালো, তাহলে একটু মানুষগুলো বাঁচবে, আর কিছুই নয়। এতটা গরম কেউই আর নিতে পারছে না। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বলি যে লাস্ট আমার ব্লগে আমি প্রচুর কমেন্ট পেয়েছি, খুব খুশি হয়েছি আমি। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আর এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো শুভরাত্রি, আবার কালকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।